আমি বাঁধতে পারিনি, আমি বাঁধতে পারিনি হৃদয় মাঝে, ভাসাতে পারিনি নয়নে। আমি বলতে পারিনি কত না বলা কথা, লিখতে পারিনি চয়নে।
আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। সবাইকে আমার শরৎ বেঙ্গলি ব্লগে আমন্ত্রণ জানাচ্ছি। আজ আমি দুইটা রেসিপি শেয়ার করলাম। প্রথমে পাস্তা বানালাম, পরে রসমালাই করে দেখালাম। আমি জানি সবাই জানেন, তারপরও আমি যেভাবে করি সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। সাথে সাথে আপনাদের বোঝার সুবিধার্থে উপকরণও দেখিয়ে দিলাম। আশা করি আপনাদের বুঝতে সুবিধা হবে। সাথে রবি ঠাকুরের আমার প্রিয় একটা কবিতাও পড়ে শোনালাম। সব মিলে কেমন হলো আমার আজকের আয়োজন? নিশ্চয়ই একটু হলেও ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আমার ভিডিওটিতে লাইক দিয়ে বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। যেতে যেতে আরও দুটো লাইন বলতে ইচ্ছে হচ্ছে। সম্পর্ক একটা অদ্ভুত বিষয়। খুব কাছের মানুষের সাথেও অনেক সময় তা মলিন হয়ে যায়। আবার একজন অচেনা মানুষও কিভাবে যে নিজের অজান্তেই খুব কাছের হয়ে যায় সেটা বোঝা খুব কঠিন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।